থেকে পাতার দিয়ে পাতার বেড়া যাচ্ছে, ওটি একদল করছে, ওই যে মিলিটারি আসছে, এই আলো তো একে গাড়ির আলো, ওই দেখে ওরা বাইরে করতেছে, মোটটা জিনিস লুট করছে। জামাতের একটা লোক ওখানে যায় নাই, একজনও যায় নাই। যারা মাল হিন্দুকে লুট করেছে তাদের বাড়িতে খুঁটে খাওয়ার দানা নাই। যুধিষ্ঠির মাস্টার পাতার বেড়া দান প্রমাণ দেব। আমার বড় ভাই নাসির মাস্টার একসাথে চাকরি করছে, যুধিষ্ঠির মাস্টার। এই যুধিষ্ঠির মাস্টারের চারটে গরু নিয়ে এসে ওই আমার চাচাতো ভাই জুব্বর জুব্বরের বাড়িতে থুছিল। আমার আব্বা করছে, মূল সাহেব গরু আপনার বাড়ি না, আমার বাড়িতে রাখবে না, ওরকে বাড়িতে রাখো। ওটি রাখিছে, আমরা লিয়ে যা খ্যার দিছি আর কচি তোমরা আইলে কোন গরু আবার লিয়ে যা লাগবি, ফাজলে মদান করো না, পরে দেবার লিবে না তা নয়। ওরা ঘুরে আসার পর আবার গরু নিয়ে চলে গেছে মিয়া। আর আমাকে কয় জামাতেরা হিন্দুর বাড়ি ভাঙ্গে, মন্দির ভাঙ্গে, একটাও প্রমাণ পাবেন না। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের একটা লোক কোনো অমুসলিমের বাড়িতে আক্রমণ করে না। আমরা নিদর্শন দিয়েছি। পিটার হাস এসেছে আজ, আমেরিকার এক দল আছে, তারা বলেছে আজকে যে এই জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের লোকেরা হিন্দুকে মন্দির বাড়িঘর পাহারা দিয়েছে। আমরা এত পাহারা দিয়েছি ছোট কুঞ্চি পাতারে পাড়া, তারপরও নাগরকান্দি একজন খেরের পালা আগুন লেগে দিয়েছে, কোনো ইস্যু হচ্ছে না। তামাক করছে হুজুর খেরে ভাঙ না, ওটা হয়তো বিড়ি খায় কেউ ফেলে দিয়েছিল, ওটা মাগ না, তোমরা হইচই করো না। করছে হুজুর তাও যে বাড়িতে এসে দেখে গেছেন, আলহামদুলিল্লাহ। আমরা আমরা যদি এদেশে ইসলাম যদি আপনারা কায়েম করতে পারেন নির্বাচনের মাধ্যমে, ও মুসলিমরা তারা মায়ের কোলে বসবাস করবে, মায়ের কোলে বসবাস করবে। আমার আমাকে তিনজন অমুসলিম বলেছেন আমার থানারই, তারা বলেছেন ভাই আমাদের কাছে ভোট চাবার দেয়, যা কয় কুত্তার বাচ্চা তোরা যদি ভোট না দিস তোরকে বাড়ি ঘর থমো না। তা আমি কোনো কোন দল কছে, কছে কানে কানে কোয়া লাগবি। পরে দেখি হ্যাঁ কুত্তার কত কিসব ওই যে কুত্তালি। হ্যাঁ কথা কয়। আমি আমি আপনাদেরকে বলছি এই কথাগুলি কেন, এই অকারেন্সগুলো এই বাংলাদেশে হয়েছে হয়নি, তাহলে এইগুলিকে বন্ধ করা দরকার। কি দিয়া করবেন? এই কোরআন শরীফ করে কোরআন শরীফ লিয়ে আছেন এখন। এইগুলির এইগুলি অকারেন্স যেগুলা ব্যারাম, এরই ওষুধ কোরআনে নাই, আছে না নাই? এখন কোরআনের কথা হবে, খুব খুব স্ট্রিক্টলি আপনার ব্রেনটা খুলে রাখবেন। আমার আল্লাহ কোরআনে বলছেন, কি বলছেন? ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
সূরা তোহার একশত চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে যারা আমার নসিহত, আমার জিকির, আমার বক্তব্য, আমার উপদেশ শুনল এবং আমার উপদেশের পথে না চলে বুকটা মুখটা অ্যাবাউট টান করলো, বিপরীত মুখে চলা শুরু করলো, আমার আল্লাহ বলছেন তাদের জন্য দুনিয়াতে জীবিকা সংকীর্ণ করে দেওয়া হবে। কি কি জীবিকা বোঝেন? জীবিকা হলো জীবনের সাথে যে যে কাজ জড়িত এইগুলি আল্লাহ সংকীর্ণ করে দেবে। কার কথা? তাহলে জীবিকার সাথে অশান্তিও কোনো আমাদের সাথে। আমি দুনিয়াতে আছি অশান্তি, এটা কি জীবিকার অংশ নয়? এটা কি শাস্তি নয়? দেখেন না কে এই এই জামাত ইসলামী বাংলাদেশ সহ যারা মামলা খেয়েছি, এই পাঁচ নম্বর থেকে শুরু করে নন্দীগ্রাম থানা এমনও মানুষ গেছে দিনের পর দিন সর্ষের জমির ভেতর শুয়ে আছিলেন। হ্যাঁ, এই নন্দীগ্রাম থানার সবচেয়ে সবচেয়ে কষ্ট দিয়েছে দামগাড়া গ্রামের মানুষই। একটা দিন আমি যা দেখি একটা পুরুষ নাই, খালি মেয়ে মানুষ। দামান বাঁচে আছে, বিদ্যা বানাচ্ছে আরে রে, তার মানে হাসিনা জানে আমি তো বিদ্যা, সেদিন এরকম বিদ্যা বানা তুই, এতই মনের ঝাল। তাহলে আল্লাহ বলছেন, তো সেদিন তো করছি, ওটা আমি জানি না। পাগল অমুসলিম ভাইরা, আপনাদের কোনো টেনশন নাই, ঝাড়িয়া ভোট দাঁড়ি পাল্লার দিবেন। আপনাকে পর দিতে যা করা লাগে তাই করো, দরকার হলে পাঁচটা চৌকিদার দেবো এক এক গাঁৱত। হ্যাঁ কতক্ষণ ওরা যাতে কবার না পারে যে জামাত ক্ষমতায় গেল, ইসলামী দল ক্ষমতায় গেল, বিএনপি ক্ষমতায় গেল, যাতে কবার না পারে হিন্দুকের বাড়ি লুটপাট করছে। আমাকে চাউলি কেবেন খায়, ওর কে বাড়ি যে কি করবো রে পাগল। ওরা আমাকে আমানত। রসুল বলছেন, রসুল বলছেন কিয়ামতের ময়দানে সংখ্যা লঘিষ্ঠের সংখ্যা লঘুর উপর যদি সংখ্যা গরিষ্ঠেরা অত্যাচার করে দুনিয়ায়, কিয়ামতের দিন আমি রসুল ওই অমুসলিমের পক্ষ হয়ে আল্লাহর দরবারে বিচার করব। এর উপর কথা আছে? কেউ প্রমাণ দিতে পারে? এই পুনিয়াল, কালিশ, তারপরে হাটুয়ালাইপুর, করি, ছোটকুঞ্চি, পাতারেপাড়া, আপনার পান্তাগাড়ি, তারপর কচুগাড়ি দিয়ে যত অমুসলিমের গাঁও আছে, চাত্রাগাড়ি, মূলকুড়ি, নাগরকান্দি, এগুলো হিন্দুদের সাথে আমার মুখস্থি। আমরা খালি জামাত দিলাম করে মসজিদ বক্তৃতা দিই না, হিন্দুকে কোন বাড়ি কেঙ্কা মোট জানি, খালি কত কোনো টেনশন নাই, কত হুজুর ফাটান ফাটিয়ে গা তুমদমের কথা ঠিক কিনা? কেন ফাটাবো? আমার আল্লাহ বলছেন যদি তোমরা কোরআনের নসিহত শোনার পর মুখটা আবার টান করো, আমি আল্লাহ বলে দিচ্ছি দুনিয়ার জীবিকা সংকীর্ণ করে দেওয়া হবে, আর তোমাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠানো হবে।
আপনাকে অন্ধ হয়ে উঠতে চান? তাহলে কার পথে চলতে হবে? আল্লাহর পথে। আমার আল্লাহ বলছেন, তারপরে ওই লোকগুলো বলবে, আল্লাহ আমরা তো দুনিয়ায় চক্ষুষ্মান ছিলাম, আমাদেরকে কেন অন্ধ করে উঠালেন? তারা বলবে যে, তখন আল্লাহ বলবে যে আমার কোরআন শরীফে আয়াত তাৎকা আয়াতুনা, ওখানে আয়াত সমূহ ছিল কোরআনের ভেতরে, তোমরা এই আয়াতগুলিকে ভুলে গিয়েছিলে। কি আমাদের সমাজে নামাজ রোজা হজ যাকাত জিকির আজকার তৌবা তিল্লা হজ উমরা এগুলো দুই সাইডে করে বিরাট সুফি সাজিয়েছে। সবচেয়ে বড় ইবাদত হলো আল্লাহর আইন চালু করার আন্দোলন করা। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সবচেয়ে উত্তম কাজ হলো জান আর মাল দিয়ে আল্লাহর আইন চালু করার কাজ। আপনারা জানেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন যে তোমরা যদি আল্লাহর আইন চালু করার কাজ না করো, তোমাদের কোনো ইবাদত আমি আল্লাহ কবুল করব না। আল্লাহর আইনের নামই হলো ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর আইনের নাম কি? আল্লাহর আইনের নাম কি? ইসলাম। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ যদি তোমরা তালাশ করো, গ্রহণ করো, তার আন্ডারে যদি তৃপ্তি সহকারে ইবাদত শুরু করো, আমি আল্লাহ বলে দিচ্ছি ইউকবালা মিনহু, তোমাদের মধ্য থেকে একটাও ইবাদত আমি কবুল করব না। কবুল তো করবই না, কিয়ামতের দিন তোমরা ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হবে। ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ তালাশ করা যাবে না, কথা ঠিক কিনা? আমরা এই বাংলাদেশে আওয়ামীবাদ, জাতীয়তাবাদ, ন্যাশনালিবাদ, সোশ্যালিজমবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, কত বাদ দেখলাম, সব বাদের বক্তৃতা হয়, জামাতের বক্তৃতা করলি ধর। কি কথা রে, পিচ্চিয়ানা রাজনীতি করে, তারই পোস্টালত নাম না দিলে ওই পোস্টাল মোট বাতিল করে কয় শোভা হতে দেব না। আবার হাত পাও ধরে ডেকে নিয়েছে, ওর কেড়ে নাম বদলে, ওর কেড়ে অনুযায়ী নাম বদলে, এর পাঁচজন ওর পাঁচজন দিয়ে তারপরে সভা করা লেগেছে। আর জামাতের নেতা আমরা কতদিন হচ্ছি রে, পঁয়ষট্টি বছর হলে বয়াস, একটা পোস্টালত
নাম নাই।
কোন জামাত নেতা আমাকে নাম নেই। কোথাও ওর নাম দিলে পুলিশ আসবি বা নুরমুলের নাম দেওয়া হবে না, আনোয়ারের নাম দেওয়া না, তে কার নাম দেবো? ওই পিচ্ছি ওয়ার্ড সভাপতি রে কাম করে খারে মানুষের বাড়ি।
ওরা নেতা বানাচ্ছে কাক, ওই যাই কাম করে খায় গরিব মানুষ, তার মানে কি উই যা তোর মাথার উপর দিয়ে উঠপার না পারে। এক কথা কর। আর আমাকে জামাত ইসলামের আইন কি, আমার থেকে যদি কেউ যোগ্যতা সম্পন্ন লোক এই ইউনিয়নে এই থানায় যদি তৈরি থাকে, আমরা তার সামনে দিয়া তার পিছনে আমরা থাকবো। এটাই হল জামাতের আদর্শ। আর মোট অল্প শিক্ষিত লোক গরিব মানুষ নেতা বানাতে হচ্ছে বছরের পর বছর। বাপরে, সেগুলোর আবার গরম কি, ভেঙর যা বিষ ছিটেছে ঢোলত করে, আমি আবার জমি দেখতে গেছি, ওই বিষ ছিঁড়ে তার গান করছি, কি ফুর্তি হাসিনা ক্ষমতা দেয়া। আজও আসরে নামাজ পড়ে আমি চার বিঘে জমি পাতার দেখেছি, তোরা খাইতে কি করবো, দুই দিন গেল, আজ দিয়ে তিন দিন হাতে জমি যা পাতার যা দেখি ডানে আলে বাইরের ডানে যেগুলো জমি তার থেকে একশো গুণ বেশি ধান আমার। তুই খাইতে কি করে? আল্লাহ কোরআনত কাছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে ঈমানদাররা, তোমরা আমাকে সাহায্য করো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। এই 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 মাঠে এই মাঠে আমি মাহফিল করেছি, এই জায়গার প্যান্ডেল মন ছিল মহিউদ্দিন হামিদি সাহেবের বেটা শামসুজ্জোহা।